বউরে বাড়ির বাইরে যেতে দেয় না, কারণ নতুন বউ বাড়ির বাইরে যাইব কেমনে? পর্দা থাকতে হবে। এই তো একটা বুঝছো সুন্দর। তারে শাশুড়ি লাকড়ি কাটতে পর্যন্ত দেয় না, নতুন বউ এত যত্ন। তো ঘরের পাশে বৈশা, ঘর যেটা একটা ঘরে, এর পিছনে বৈশা লাকড়ি কাটে। লাকড়ি কাটতে গিয়া আর এদিক দিয়ে একজন ফকির বেড়াইছে ভিক্ষা করতো। পরে ফকির বেটা কইছে, মাগো আমি ভিক্ষা চাই। বউ কইতেছে, আমি পুরান তো নতুন খাই, ঘরে পুরান চাউল আছে কিন্তু আমি নতুন খাই, নতুন আইছে আর কি, মানে পুরান তো নতুন খাই, ঘরে পুরান চাউল আছে কিন্তু আমি নতুন আইছে এই বাড়িতে, নতুন আইছে আর কি। পরে ফকির বেটা কইতেছে, মাগো আমি ফত চাই।
নয়া দামান।
বউ কইতেছে, যারে দিয়া খাটা খাই, মানে টক খাই, অর্থাৎ আমলি গাছটা তলে দিতে আনগা এদিক দিয়ে রাস্তাটা। এই কথা শুনে আর শাশুড়ি খুব রাগ পাইছে। আর এক ছেলে যে দিতেছে কইয়া, ছেলে তো বুঝতেই পারো কি একটা পিটনা দিচ্ছে।
সবার কেস করতো না।
পরে কি আর করবো, নতুন বউ কিছু বলার নাই। এরপরের দিন থেকে শাশুড়ি কইছে, বউরে আর পর্দা একটা লাভ নাই, যাও নদীতে পানি আনোগা। তো চৈত্রি মাসের দিন এমন দিনে বউ গেছে নদীর থেকে পানি আনতো। তো নদীর পারে আছে একটা হলো বনের ঘর আছে না, বন টন রাখে, এই ঘরের একটু কিনারা দাঁড়ানোর মতো জায়গা আছে। তা মহিলা যখন পানি লয়ে তো বৃষ্টি নামে পড়ছে, অনেকক্ষণ এনে দাঁড়ায় রয়েছে, বৃষ্টি শেষ হয়েছে পরে আইছে। পরে শাশুড়ি জিগাইছে, কি গো বউ এত দেরি কেন? যার লাগিয়া যত তারে পাইছি হত, সেও সারে না আমিও আই না।
ও
মানে বউ কইছে, মানুষ চৈত্রি মাসে বৃষ্টির জন্য জারি গায়, ব্যাং বিয়া দেয়, অনেক কিছু করে, এই জন্য বলছে যার লাগিয়া যত তারে পাইছে বত। এত কিছু মানুষ করতেছে যার লাগিয়া তারই পাইছে বত, মানে বৃষ্টি পাইছে আর কি। হ্যাঁ, যার লাগিয়া যত তারে পাইছে বত, সেও সারে না আমিও আয় না। পরে আইতে পারছে না, শাশুড়ি শুন না এখন আরো বেশি রাগ পাইছে, দিচ্ছে আবার কইয়া দিলে আরো বাইক দিছে।
আল্লাহ গো।
পরে মাইর দিলে তো মহিলা কোনো খারাপ কথা তো বলে নাই। পরে করছে কি, মহিলা রাগ করে কইছে, রাহ তোমার আমি শিক্ষা দিতেছি। পরে করছে কি, রাত যখন অর্ধেক হয়েছে, বাড়ির কাছে দক্ষিণে একটা পুকুর আছে শুধু, গিয়া দেখে কলার একটা টুম, এইটারে পানির মধ্যে ফালাই দিছে। ফালাই দিয়ে এই মহিলা গেছে গা। কই কি সর্বনাশ করছস, এই যে মহিলারা এই যে কামটা করছে, এটা তো পানির জাপ দিছে। পরে শীতে চৈত্রি মাসের দিন তো শীত তো আর নাই, খুব পুকুরে খুঁজছে কিন্তু পাইছে না। মহিলা এন থেকে গেছে গা রাজবাড়ি। রাজবাড়িতে গেছে রাজার কাছে বিচার দিত। তো সকালবেলা গিয়া রাজার বাড়িতে হাজির। তো রাজা যখন মহিলা যাইতেছে তখন কুকুরগুলি ঘেউ ঘেউ করতেছে আর কি। তো রাজা কইতেছে, এই দেখো তো কুকুরটা কোন দিকে বুকে? মহিলা কইতেছে, যারে দিয়া না, মানে যেই মুহে কাটা খায় সেই মুহে বুহে। মানে রাজা বলছে টাকাটা মানে কুকুরটা কোন দিকে এ করতেছে, ডাকতেছে, কিন্তু মহিলা কইতেছে যে মুহে কাটা খায় সে মুহে। এই কথা শুনে রাজা পাইছে রাগ, দেয়া দিছে জেলখানায়। জেলখানায় দিলে পরে তো হ্যান্ডকাপ পরানি লাগে। হ্যান্ডকাপ পরাইলে এখন মানে হ্যান্ড তারপরে আবার এই কয়েদখানাতে তাকে আর হ্যান্ডকাপ পরাইছে না। পরে হ্যান্ডকাপ দেখিয়া মহিলা কইতেছে, এই যে হ্যান্ডকাপ, এই যে এটি দিয়ে কি করে? তো কয়েদখানা যে পরিচালক এ কইতেছে, কয় এটার হাত এই হাত দিয়া পরে একটা চাবি দিয়ে দিলে আটকে যায়। কইছে দেওছে তোমার হাত দিহি দিছে, পরে আটকায় তো সে আয় পড়ছে। আয় পড়লে বাড়িতে এসে এখন আর শাশুড়ি আর ছেলে এত ভয় পাইছে যে আর এর কিছু কওয়া যাইতো না। সাবধান, তোমরা কিন্তু বউর আর কিছু কইবা না। ধন্যবাদ।
ও।
খুব সুন্দর। তারপর।